হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। খুব সহজে যদি ঘরে থাকা উপকরণ দিয়েই এত সুস্বাদু বিস্কুট তৈরি করা যায়, তাহলে কেনই বা বাইরে থেকে বিস্কুট কিনে খাবো। এই বিস্কুটগুলো যে এতই সুস্বাদু হয়, একবার যদি আপনারা ঘরে বানান তাহলে কখনোই বাইরে থেকে বিস্কুট কিনে খেতে যাবেন না। চা কফির সঙ্গে এই বিস্কুটগুলো দুর্দান্ত লাগে এবং বাচ্চারাও এতই পছন্দ করে এই বিস্কুটগুলো, একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন। এই বিস্কুটগুলো বানানোর জন্য আমি এখানে নিয়েছি একটি ডিম। আমি একটু বড় সাইজের ডিম নিয়েছি। ডিমটা আমি ভালো করে বিট করে নেব। আমি 1 মিনিটের মতো ডিম বিট করার পরে এর মধ্যে দিয়ে দিলাম বাটার। বাটার দেওয়ার পরে আমি আবারও ভালো করে বিট করে নেব, যেন বাটারটা ডিমের সঙ্গে ভালো করে মিক্সড হয়ে যায়। বাটার ডিমের সঙ্গে মিক্সড হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ চিনি ব্লেন্ড করা, অর্থাৎ আমি ব্লেন্ড করে রেখেছি চিনি, সেই চিনির গুঁড়া দিয়ে দিলাম। চিনিটা ব্লেন্ড করে দিলে বিট করা তাড়াতাড়ি হয়ে যায়। এখন এর মধ্যে দিয়ে দিলাম সয়াবিন তেল 1 কাপ। সয়াবিন তেল দেওয়ার পরে আবারও আমি ভালো করে বিট করে নিচ্ছি। প্রায় 1 মিনিটের মতো বিট করে নিয়েছি। বিট করতে করতে যখন এরকম একটা পর্যায়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব 1 স্পুন ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দেওয়ার পরে আমি আবারও বিট করে নিচ্ছি। ভালো করে মিক্সড হয়ে গেলে এর মধ্যে আমি এখন শুকনো উপকরণগুলো মিক্সড করব। এখানে দিয়ে দিলাম ময়দা 2 কাপ পরিমাণ, গুঁড়া দুধ দিয়ে দিলাম 3 টেবিল চামচ, আর দিয়ে দিলাম বেকিং পাউডার 2 চা চামচ। এই শুকনো উপকরণগুলো ভালো করে মিক্সড করে আমি চেলে নেব।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল
সব কিছু চেলে নেওয়ার পরে ভালো করে মিক্সড করে নিচ্ছি।
মদিনা, সালাম আমি করব গিয়ে নবী রোজা।
আপনারা চাইলে প্রথম থেকে হাত দিয়ে মিক্সড করতে পারেন। আমি পরবর্তীতে হাত দিয়ে ভালো করে মথে নিয়েছি। আমার এখানে আরও হাফ কাপ ময়দা লেগেছে। আমি ভালো করে সব কিছু একসঙ্গে মিক্সড করে একটি ডো তৈরি করে নিয়েছি। ডোটা এমন হয়েছে যেন বেশি ড্রাইও না, আবার বেশি নরমও না। এখন এই ডোটা আমি দুটি ভাগে ভাগ করে নিয়েছি।
একটি ভাগের সঙ্গে আমি কোকো পাউডার দিয়েছি 2 টেবিল চামচ, আর অফ ক্যামেরাতে দিয়েছি 1 চা চামচ চকলেট পেস্ট বা চকলেট ইমালশন। কোনো একটা কারণে আমার এই ভিডিওটা স্কিপ হয়ে গেছে। চকলেট ইমালশন দিলে বিস্কুটের কালার এবং ফ্লেভার দুটোই খুবই সুন্দর হয়। আপনাদের ঘরে যদি না থাকে চকলেট পেস্ট, এটা স্কিপ করলেও হবে। আর বাকি যে অর্ধেক ডোটা আমি রেখেছিলাম সেই ডোর সঙ্গে আমি আরও 2 টেবিল চামচ ময়দা মিক্সড করে ভালো করে মধ্যে ডো তৈরি করে নেব। আমার দুই রকমের ডো তৈরি করা হয়ে গেছে। এখন বিস্কুট বানানোর পালা। এই বিস্কুটগুলো কিভাবে বানাচ্ছি সেটা আসলে মুখে বলে বোঝানো যাবে না, দেখে বুঝতে হবে, শিখতে হবে। খুবই সহজ, যে কেউ এটা বানাতে পারবেন, একদমই সহজ। দেখতে পাচ্ছেন আমি কিভাবে বিস্কুটগুলো বানাচ্ছি। আমি দুটি ডো থেকেই কিছু পরিমাণ ডো নিয়ে এভাবে দুটো একসঙ্গে গোল করে হাতের সাহায্যে বিস্কুট তৈরি করে নিচ্ছি। আমার একটা বিস্কুট বানানো হয়ে গেছে। আমি আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি বিস্কুট আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল যাব।
এই বিস্কুটগুলো দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়েও বেশি ভালো লাগে।
গিয়ে নবী যে রোজায়, সালাম আমি করব গিয়ে।
ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবেন, যেন নিত্য নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে সর্বপ্রথম নোটিফিকেশন পৌঁছে যায়। আমার এভাবে অনেকগুলো বিস্কুট তৈরি করে নেওয়া হয়ে গেছে। দেখতে পাচ্ছেন বিস্কুটগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। আমি এখন এই বিস্কুটগুলো ওভেনে বেক করব। এর জন্য ওভেন আমি প্রিহিট করে নিয়েছি 10 মিনিটের জন্য 160 ডিগ্রি তাপমাত্রায়। এরপরে 160 ডিগ্রি তাপমাত্রায় আমি 20 মিনিটের জন্য এই বিস্কুটগুলো বেক করতে দিয়েছি। জাস্ট 20 মিনিট সময় লেগেছে আমার বিস্কুটগুলো বেক হতে। 18 থেকে 20 মিনিটের মধ্যেই এই বিস্কুটগুলো তৈরি হয়ে যায়। যাদের বাসায় ওভেন নেই তারা চুলোতেও এই বিস্কুটগুলো তৈরি করতে পারবেন খুব সহজে। সেক্ষেত্রে একটি বড় পাত্রে একটি স্ট্যান্ড বসিয়ে ঠিক একইভাবে বিস্কুটগুলো বেক করবেন, কিন্তু পাত্রের ঢাকনাটা এমনভাবে বন্ধ করবেন যেন ভিতরের ভাপটা বাইরে যেন বের হয়ে না আসে। বড় পাত্রে এভাবে চুলো বেক করলে কিছুটা ওভেনের মতোই কাজ করে।
চুলোর ক্ষেত্রে কিছুটা সময় একটু বেশি লাগতে পারে, আপনারা তারপরও বাসায় ট্রাই করে দেখতে পারেন। আমার বিস্কুটগুলো তৈরি করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। খুবই মজাদার এই বিস্কুটগুলো, বাসায় ট্রাই না করলে আসলে বুঝতে পারবেন না। যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।